Hello friends, good morning, welcome back to our YouTube channel. তো আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে চলে এলাম। তো মানে দুই দিন ধরে আমার ভিডিও ছাড়া হয়নি, কি বলতো, দুই দিন ভিডিও করিনি, মানে আমি তো কাজে যাচ্ছিলাম, মানে বাবার মানে এখানে একটা মানে পাশে একটা কাজ ধরেছে, নতুন কাজ, তো বাবার সাথে কাজে যাচ্ছিলাম। আর শিল্পী একা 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 রান্না বান্না করছিল, মা ছিল না, মা মামার বাড়ি গেছিলো। তো দুই দিন ভিডিওটা করেছে কষ্ট করে, তারপর আমি নিজেই বললাম যে দুই একদিন গ্যাপ দাও, তারপর থেকে আবার ভিডিওটা শুরু করব। তো আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আর মাও এই যে দেখো মানে কালকে চলে এসছে, ওই যে দেখো মা এসছে, দেখো ওখানে বসে আছে। তো এই যে দেখো ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছে। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো এখান থেকে। তো আজকে ভিডিওটা খুব মজাদার হতে চলেছে, আজকে অনেক কিছু তোমাদেরকে শেয়ার করব, অনেক কিছু আছেও আজকে। তো আজকে ভিডিওটা খুব দারুণ হতে চলেছে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো ভিডিওটা শুরু করি এখান থেকে। হ্যালো ফ্রেন্ডস, এই যে দেখো, তারপর এই যে দেখো, তারপরে মুড়ি টুড়ি খেলাম। তো শিল্পী এখনো মুড়ি খায়নি, আজকে রেডি হয়ে গেছি। দেখো তোমরা ভাবছো হয়তো রেডি হয়েছি, মানে সকাল সকাল রেডি হয়েছি, ভাবছো হয়তো হয়তো শর্ট ভিডিও বানাবো, না শর্ট ভিডিও বানানোর জন্য আজকে রেডি হয়নি। তো শর্ট ভিডিও বানাতেও হবে। তো আজকে রেডি হয়েছি অ্যাকচুয়ালি কিসের জন্য শিল্পী?
বাবার বাড়ি যাবো।
তো শিল্পী মানে শিল্পী মানে আমার শ্বশুর বাড়ি যাবো আজকে, তো ঘুরে আসি। তো চলো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে অনেক কিছু তোমাদেরকে শেয়ার করবো। মানে আজকে সকাল সকালই বেরিয়ে যাচ্ছি, মানে সাড়ে আটটা বাজছে, এখন বেশি সময়ও হয়নি। তো যাচ্ছি, সব কিছু সব কিছু তোমাদেরকে শেয়ার করবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে শিল্পী রেডি হয়ে গেছে। তো চলো আজকে শ্বশুর বাড়িতে শ্বশুর বাড়িতে ঘুরে ঘুরে আসি। কবে গিয়েছিলাম বলো তো, সেই সরস্বতী পুজোর সময় গিয়েছিলাম। তো এবার এখন যাচ্ছি, তো চলো ঘুরে আসি।
তো এই যে বন্ধুরা দেখো আমরা যাচ্ছি, মানে বাড়ি থেকে বেরিয়ে চলে এলাম। তো বাবার বাড়িতে মানে কি বলতো অনুষ্ঠান, মানে ধুলোট আজকে আমাদের, মানে আমাদের গ্রামে কিছুদিন আগে হলো, তোমরা দেখলে তো ওই রকমই সেম ব্যাপার। আর প্রচুর মেলা বসে, তো সবই তোমাদেরকে দেখাবো। তো এখন বাবার বাড়ি যাই, আর তোমরা পুরো ভিডিওটা চলো দেখতে থাকো।
যে গাইস দেখো আমরা চলে এসেছি শ্বশুর বাড়ি। এই যে দেখো মানে শ্বশুরমশাই গেল মানে মিষ্টি আনতে। আর তোমরা তো জানো বন্ধুরা, আমাদের মানে আমার শাশুড়ি মা মানে আমাদের বিয়ের অনেক আগে মারা গেছে, উনি নেই। তো কোনো ব্যাপার না, ওসব আস্তে আস্তে তোমাদেরকে সব কিছু শেয়ার করবো, সব জানতেও পারবে। তো এখন আমরা ফাইনালি পৌঁছে গেছি। তো দিদি আসার কথা আসবে, আসছে।
দিদি আসবে আস,
তো এই যে দেখো এখন চলে এসেছি, এটা আমার শ্বশুর বাড়ি। তোমরা আগে তো দেখেছো, মানে সরস্বতী পূজার সময় এসেছিলাম। তো আমি এক জায়গায় আবার বেরিয়ে যাব, মানে যেতে হবে। তো তোমাদের
বলো বলো কেন বলো কি অবস্থা?
তো কি হয়েছে বলো তো, মানে কালকে রাত্রেবেলায় আমাদের বাড়িতে মানে আমাদের একটা বাড়িতে মানে বিড়ালটা আসা যাওয়াই করে। তো বিড়ালের কথা শুনেছো নিশ্চয়ই, বুঝতেই পারছো কি হয়েছে। মানে কি বলতো, একটা বিস্কুট আমি ফেলে দিয়েছিলাম, মানে ওটা খেতে পারছিল না, মানে নিজে কুড়িয়ে খেতে পারছিল না। তখন আমি বিস্কুটটা হাতে করে নিয়ে খাওয়াতে গেছি। তো তো এই যে ফ্রেন্ডস দেখো আবার আমি বাড়ি থেকে বেরিয়ে চলে এলাম, মানে শ্বশুর বাড়িতেই ছিলাম। তো তোমরা তো দেখলে যে শিল্পীর সাথে যে কথাটা বলছিলাম, মানে ওখানে আর বলতে পারলাম না, ভিডিওটা স্টপ করে দিয়েছিলাম এই কারণে। মানে আমার শ্বশুরমশাই চলে এসেছিলো, তো শ্বশুরমশাইয়ের সামনে আর ভিডিওটা আমি মানে করতে পারিনি, একটু লজ্জা লজ্জা লাগছিল, তাই বলতে পারিনি। তো দেখো আবার বলছি, মানে যে বিড়ালের কথাটা বলছিলাম তোমাদেরকে, তোমাদের মানে বাড়িতে যে বিড়ালটা আছে মানে মাঝে সাঝে যাওয়া আসা করে, মানে পোষা বিড়াল নয়, ঠিক যাওয়া আসা করে যেরকম হয়, তো খাবার টাবার দিই, আসে মাঝে সাঝে। তো কালকে রাতে সন্ধেবেলার দিকে মানে একটা বিস্কুট দিয়েছিলাম আমি, বিস্কুটটা মানে ও নিজে তুলে খেতে পারছিল না। তো আমি ভাবলাম যে বিস্কুটটা যখন খেতে পারছে না একটু মানে হাতে করে তুলে দিই, বেচারা খেতে পারছে না। তো তার জন্য তুলে যে যেই দিতে গেছি তখনই এমনভাবে নখটা মেরেছে, মানে মানে আমার আঙুলের মধ্যে ঢুকে একদম মানে অনেকটা রক্ত বেরিয়ে গেছে। তো সেটাই ভয় পাচ্ছিলাম। তো আমাদের গ্রামের মধ্যে একটা ডাক্তার আছে, তো ডাক্তারের কাছে গিয়ে আমি একটা টিটেনাস ইঞ্জেকশন করেছিলাম। তো ডাক্তারবাবু বলেছে যে হসপিটালে গিয়ে দেখাতে, হসপিটালে মানে ইঞ্জেকশনটা ভালো হবে। তো হসপিটালের মধ্যে যাবো এখন। তো দেখো কেমন শুকনো বিপদ, হ্যাঁ বেচারাকে আমি বিস্কুটটা দিতে গেলাম, তো মানে ঘুরিয়ে এমন করে নখটা মারলো। ও কিছু ভেবেছে হয়তো বিস্কুটটা দেবে না, এরকম কিছু ভেবেছিল। তো তো চলো দেখা যাক আর কি করা যাবে। তো শিল্পীকে রেখে এলাম, তো আমি আবার আসবো, যাই ঘুরে আসি, ইঞ্জেকশনটা তো করা মানে জরুরি। তো চলো কি করা যাবে, আর হসপিটাল যাবো এখন, দেখা যাক কি হয়। অনেক লাইন দিতে হয়, মানে প্রচুর লাইন, সেটাই আমার ভয় লাগছে, মানে লাইনে এই গরমের মধ্যে দাঁড়িয়ে থাকতে হবে। তো চলো বন্ধুরা একটু হসপিটাল থেকে ঘুরে আসি, তো চলো।
তো এই যে দেখো আমি হসপিটালের মধ্যে চলে এসেছি। এই যে দেখো একদিকে মেয়েদের লাইন, একদিকে একদিকে ছেলেদের লাইন, প্রচুর লাইন কি বলবো। তো চলো দেখি কখন টিকিটটা পাওয়া যায়, মানে এখন প্রচুর লাইন দেখতেই পাচ্ছ, এখন আমি শেষ মাথায় দাঁড়িয়ে আছি। তো চলো টিকিটটা কেটে নিই।
এই যে ফ্রেন্ডস দেখো, এতক্ষণ আমি যে টিকিটটা কাটলাম, মানে টিকিট কাটতে হয় তো, মানে দু টাকা দিয়ে টিকিটটা কাটলাম, তো এতক্ষণ হলো। এবার আর এক জায়গায় গিয়ে আবার লাইন দিতে হবে। তো চলো দেখি কখন হয়, চলো ঘুরে আসি। ফ্রেন্ডস এই যে দেখো এতক্ষণ মানে আমার ইঞ্জেকশনটা করা হয়ে গেল, মানে কি বলতো মানে চারটে ইঞ্জেকশন হবে, আজকে তো একটা হলো। তো অনেক লাইন দেওয়ার পর এখানে মানে টিকিট টিকিট কাউন্টারে লাইন দিলাম, আবার মানে যেখানে ডাক্তার দেখাতে হয় সেখানে লাইন, আবার ইঞ্জেকশনের জায়গায় লাইন, মানে তিন জায়গায় লাইন দিয়ে দিয়ে এখনই হলো, ইঞ্জেকশনটা করলাম। তো চলো যাই। এই যে দেখো ফ্রেন্ডস, তারপর আমি ওই হসপিটাল থেকে আবার বাড়ি চলে এসেছি, মানে শ্বশুর বাড়ি যাওয়ার কথা ছিল, তো শ্বশুর বাড়ি যাইনি, তো আমি বাড়ি এসেছি। তো গিয়ে স্নান টান করলাম, দিয়ে রেডি হলাম, এবার যাব মানে হসপিটালে জামা কাপড়গুলো তো মানে ছেড়ে রাখলাম, তো তারপর এবার যাব। তো এই যে দেখো মা এই যে এখানে রান্না করছে, মা আজকে একা একাই আছে। হ্যাঁ ওই যে মা রান্না করছে, মায়ের রান্না প্রায় শেষ হয়ে গেছে। তো তো চলো বন্ধুরা ঘুরে আসি, আর তোমাদের অনেক কিছু আজকে শেয়ার করব, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা। তো এই যে বন্ধুরা দেখো আবার বাড়ি থেকে বেরিয়ে গেছি, মানে ভাই এসেছে, ভাই আমাকে দিতে যাচ্ছে। কেন বলো তো, মানে গাড়িটা যদি প্রয়োজন হয়, মানে কবে আসবো তার ঠিক, মানে দুই একদিন থাকতে তো হবেই। তো তার জন্য মানে গাড়িটা নিয়ে গিয়ে যদি রেখে দিই তাহলে বাবা যদি এখানে মানে দরকারি কাজ করে যেতে পারবে না, তার জন্য ভাই আমাকে দিয়ে মানে দিয়ে চলে আসবে, মানে গাড়িটা নিয়ে চলে আসবে। তাই ভাই এখন দিতে যাচ্ছে। যাই প্রচুর রোদ, দেখে বুঝতে পারছো। চলো যাই। তো ফ্রেন্ডস এই যে দেখো আমি চলেও এসেছি, মানে কি বলতো আমি সামনের গেট দিয়ে ঢুকতে পারিনি, মানে ওখানে ভিড় প্রচুর, মানে ওইদিকে গাড়ি মানে গাড়িটা নিয়ে যেতে পারিনি, ভাই তো দিয়ে গেল। মানে শ্বশুর বাড়ির পিছন দিকে একটা গেট আছে, মানে ছোট্ট একটা গেট, তো সেইটা দিয়ে আমি ঢুকলাম। তো চলো দেখি শিল্পীরা কি করছে, মানে এখানে ধুলোট শুরু হয়ে গেছে, প্রচন্ড ভিড়। দেখি শিল্পীরা কি করছে। শিল্পী এই যে দেখো দরজা লাগানো আছে, ওরা মনে হয় ধুলোট শুনছে ওইদিকে, তোমাদেরকে দেখাবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে দেখো বন্ধুরা, আমি চলেও এসেছি এখানে। দেখো এখানে ধুলোট শুরু হয়ে গেছে। এই যে দেখো, এই যে কৃষ্ণ রাধা কি সুন্দর সেজেছে। তো এই দেখেছো তো আগেও আমাদের ভিডিওতে, মানে আমাদের গ্রামে যখন হয়েছিল এরকম উৎসব, তো এখানেও হচ্ছে। আর ওইদিকে দেখো মানে এই যে দেখো শিল্পী এদিকে বসে আছে, মানে মানে ছাওয়াতে বসে আছে সবাই। দেখছো তো মানে গরমে কি হাল, মানে প্রচণ্ড গরম আর এত রোদ কি বলবো। তো এই যে দেখো শিল্পী বসে আছে, দিদি বসে আছে। তো চলো কিছুক্ষণ দেখি।
গাইস দেখো এখন সন্ধ্যে হয়ে গেছে। তারপর সেই দুপুরে আমি ওখান থেকে মানে আমাদের বাড়ি থেকে এসে দেখলে যে মানে ধুলোট দেখছিলাম, তারপরে এসে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো তারপরে বাড়িতেই ছিলাম, মানে এত গরম কি বলবো, আর মেলায় যেতে পারিনি, বাড়িতেই ছিলাম। আর এই যে দেখো এখন মানে বুঝতে পারছো যে যখন রেডি হয়েছি, যখন মানে মেলা যাব, তো চলো ঘুরে আসি। মানে বিকেল মানে দুপুরবেলা তো যাইনি, বিকেলে যাইনি, একটু সন্ধে সন্ধে করে যাচ্ছি। এত গরম ছিল, প্রচুর গরম, মানে ঘোরা যেত না। তো এই যে দেখো শিল্পী যাবে, ওই যে দেখো দিদি আর দিদির মানে ছেলেটা। তো চলো একসাথে যাই। ওই তো চলো মেলা ঘুরে আসি, সব কিছু তোমাদেরকে শেয়ার করবো। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা, খুব মজাদার হতে চলেছে, অনেক কিছু তোমাদেরকে শেয়ার করবো। এই যে দেখো, তো চলো ঘুরে আসি, মানে একটুখানি তোমরা তো জানোই, তো চলো ঘুরে আসি।
তো এই যে দেখো আমরা সবে সবে মানে মেলা প্রবেশ করছি, মেলা ঢুকছি। আর এইদিকে দেখো শিল্পীরা দেখছে কি বলতো, এই যে মানে চাবি মানে চাবি ঝুলিয়ে রাখার জন্য দেখো ফ্রেমগুলো কত সুন্দর সুন্দর। এই যে দেখো কত সুন্দর সুন্দর আছে, অনেক রকম ডিজাইনের আছে। তো চলো সব কিছুই আস্তে আস্তে দেখাবো তোমাদেরকে।
এই যে দেখো আমরা মেলার মধ্যে ঢুকে গেছি, মেলা মানে মেলার মধ্যে ঢুকবো, তো তোমাদেরকে সবকিছু দেখাবো। এবছর প্রচুর মেলা বসেছে, কি বলবো, অসাধারণ মেলা লেগেছে, আর প্রচুর ভিড়, সবকিছু তোমাদেরকে শেয়ার করবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো প্রচুর মেলা বসেছে, তো চলো আস্তে আস্তে দেখা যাক, ঘুরি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো প্রচুর মেলা দেখছো তো, চলো আস্তে আস্তে সবকিছু শেয়ার করবো। দেখছো দেখছো তো ভিড়ের চাপটা কেমন, দেখো একবার প্রচুর ভিড়, দেখছো তো পিছনে কত মানুষ, দেখো মানে ওখানে মন্দিরটা আছে, ওই যে দেখো মন্দিরটা দেখতে পাচ্ছ। আর এইদিকে মানে এই যে কানের দোকানটা আছে, তো মানে শিল্পী শিল্পী মানে আমার দিদি ওই যে মানে দেখা দেখছে আর কি, মেলা ঘুরছে এখন। তো এই তো সবে সবে ঢুকলাম। তো চলো এই যে দেখো প্রচুর ভিড়, কি বলবো। তো চলো আস্তে আস্তে সবকিছু দেখতে পারবে, প্রচুর কি অবস্থা দেখো। তো সাবধানে ঘোরাতে হবে শিল্পীকে, তো শিল্পীর অবস্থাটা এখন ঠিক নেই সেরকম। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে দেখো বন্ধুরা, মানে কত বড় বড় দোকান দেখো মেলার, দেখেছো তো? মানে যেখানেই যাচ্ছি এত মানুষজন, এত ভিড়, প্রচুর ভিড়। মানে মেলাটা প্রচুর বড় মেলা বসেছে এবছর, প্রচুর মেলা। তো এই মাঠটা অনেকটাই বড়। তো দেখেছো তো এই যে দেখো কত মানুষজন দেখছো প্রত্যেকটা দোকানে। আর ওই যে দেখো মানে ওই মাথা অবধি একদম মাঠটা প্রচুর বড়। ওই দেখো দেখো ওই অবধি একদম মেলা বসে আছে। ওই যে দেখো, হ্যাঁ ওই অবধি মেলা বসে আছে একদম, দেখেছো চারিদিকে মানে দুই সাইডে একদম। তো এই দিকটা লাস্ট না, আরও আছে। তো চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখো, তো এই দেখো এই যে একটা টেডি বিয়ারের দোকানে মানে শিল্পীরা ঢুকেছে, মানে এই যে ব্যাগ দেখছে, মানে ব্যাগ কেনার জন্য। তো চলো যাই।
তো এই যে বন্ধুরা মানে আমরা একদিক ঘুরলাম মেলার, আর একদিক যাব। তো তোমরা দেখো এই মানে এটা মানে যাওয়ার মানে যাচ্ছি আর একদিক, মানে একদিক তো ঘোরা হয়ে গেল, তোমাদেরকে দেখলাম লম্বা হয়ে দোকান বসেছিল একদম মানে অনেক বড় মানে। আর এই যে দেখো ওইদিকে একটা লাইন দেখালাম, আর এইদিকে একটা আলাদা লাইন, মানে দুটো লাইন একদম বড় বড় মানে মেলা বসেছে, মানে পুরো মাঠটা জুড়ে, এই মাঠটা প্রচুর বড়। তো কি বলবো, দেখো ভিড়ের চাপটাও অনেক বেশি প্রচুর, তোমাদেরকে বারবারই বলছি। তো চলো তারপরে দেখছি মন্দিরের দিকে যাচ্ছি আমরা, মানে তো মন্দিরের দিকে একটু যাই। তো এই যে দেখো শিল্পী আগে আগে যাচ্ছে, তো এখানেও প্রচুর ভিড়। আর এই দেখো এটা মন্দির, মা সর্বমঙ্গলা মন্দির, তো কত সুন্দর সাজিয়েছে দেখো, তো খুব ভালো লাগছে মন্দিরটা দেখে। তো চলো দেখাই, মানে মন্দিরে আজকে ঢুকবো না, তো এমনি সাইড থেকে তোমাদেরকে দেখালাম। আর চারি সাইডে দেখো কত সুন্দর সুন্দর জিনিসের দোকান বসেছে। তো চলো যাই, দেখো শিল্পী সামনে দিয়ে যাচ্ছে, মানে সামনে সামনে আমি ওর পিছন পিছনই যাচ্ছি, মানে মানে এত ভিড়, ওকে একটু সাবধানে নিয়ে যেতে হবে তো। আর এইদিকে দেখো মানে এই একটা গেট, মানে মন্দিরের একটাই, মানে একটা গেট না দুটো গেট, একটা সামনের দিকে একটা সাইডের দিকে। তো এই দেখো এটা লাইট জ্বলছে, এই একটা গেট, মানে দুই দিকেই ঢোকা যাবে মন্দিরের, তো কোনো অসুবিধা নেই। আজকে ঢুকবো না, পরের দিন এসে তোমাদেরকে দেখাবো। তো চলো যাই এখন। মানে ওই দেখো প্রচুর ভিড় দেখেছো, মানে লোকের চাপটা দেখো সামনের দিকে তোমাদেরকে একটু দেখাচ্ছি। তো চলো, আর এই, এই একটা মানে পুকুর, মানে এটা মা সর্বমঙ্গলা মন্দিরের পুকুর, তোমরা তো সবাই জানো। আর এই যে দেখো এটা মোমোর দোকান, আমি মোমোর দোকানে চলে এসেছি, মানে শিল্পী বললো মোমো খেতে ইচ্ছা করছে, তাই মোমো প্রথমে মোমোর দোকানে চলে এসেছি। তো এই যে দেখো দেখি মোমোটা কেমন বানায় এখানে, মোমোটা কিনি, এখানে মোমোটা খাবো দেখি। এখানেও প্রচুর ভিড়, দেখি কত করে প্লেট নেয় এখানে। তো বন্ধুরা তারপরে আমি একটা আইসক্রিমের দোকানে চলে এসেছি, মানে আইসক্রিমের দোকানে মানে জল নেওয়ার জন্য চলে এসেছি, মানে জল তেষ্টা পেয়েছে প্রচণ্ড, তার জন্য শিল্পী বললো একটা জল নিয়ে আসতে। তো তারপরে মানে এই যে দেখো এই যে মনে মনে মোমো খাওয়ার পর আমরা একটা চলে এসেছি, শিল্পী বললো মানে দিদি বললো যে ঘুগনি খাবে, মানে তার জন্য ঘুগনির দোকানে চলে এসেছি, মানে ঘুগনি বিক্রি হচ্ছে, তো এখানে ঘুগনি খাবে। তো এই যে দেখো শিল্পী আর মানে দিদি, তো এই যে দেখো ওরা শিল্পী আর দিদি মানে ঘুগনি খাচ্ছে। আর এই দেখো দিদির ছেলেটা এখানে দাঁড়িয়ে আছে, তো ঘুগনি খাক, আমি ঘুগনিটা খাবো না, মানে আমার মানে মোমো খেয়ে হয়ে গেছে, আর কিছু খাবো না আজকে। তারপরে আবার চলে এসেছি আইসক্রিমের দোকানে, মানে চারটে আইসক্রিম কিনলাম, মানে কর্নেটো। তো চলো আইসক্রিমগুলো কিনে নিই, তারপরে দেখি আর কি করা যাবে, তারপর আবার বাড়ি যেতে হবে, অনেকটাই সময় হয়ে গেল, ঘুরলাম আজকে। তো এই যে দেখো কত সুন্দর সুন্দর আইসক্রিম আছে দেখো দোকানে।
তো এই যে গাইস দেখো মানে মেলা ঘোরা হয়ে গেল। এই যে দেখো কর্নেটো আইসক্রিম কিনলাম, তারপরে খেতে খেতে চলে যাচ্ছি মানে বাড়ি, মানে শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়িতে তো এখন আছি। তো মানে আজকে কি বলতো, আজকে প্রচুর ভিড়, আজকে শুধু মানে অল্প খাওয়া দাওয়া করলাম আর ঘুরলাম মেলাটা, সবকিছু দেখলাম, তোমাদেরকেও দেখালাম। কালকে আর একবার আসবো, তখন একদম ভালো করে ঘুরবো আর কেনাকাটা করবো। মানে আজকে জিনিসের দামগুলো একটু বেশি, মানে আজকে মানুষজনটা বেশি থাকে, তার জন্য দামগুলো বেশি। তো চলো কালকে আসবো আবার।
তো চলো বাড়ি যাই।
হ্যালো ফ্রেন্ডস, এই যে দেখো তারপর আমরা মেলা থেকে বাড়ি চলে এসেছি। বাড়িতে আসার পর মানে খাওয়া দাওয়া করলাম, মানে ভাত খেলাম। তারপরে এই যে দেখো ঘরের মধ্যে আছি এখন। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমাদেরকে তো সব কিছুই শেয়ার করলাম সকাল থেকে সব কিছুই। তো সারাদিনে এই ছিল আমাদের ভিডিও। তো পরের দিন আবার মেলায় যাব। মানে আজকে মানে কি বলতো মানে কিছুই কেনাকাটা হয়নি, তো প্রচুর ভিড়, সেরকম দাঁড় মানে দাঁড়ায়নি, একটু ঘুরে খাওয়া দাওয়া করে চলে এসেছি আজকে। তো বন্ধুরা আজকে যদি ভিডিওটা ভালো লাগে থাকলে একটি লাইক করে দিও, আর যদি কোনো বন্ধু চ্যানেল নতুন হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। তো এই যে দেখো এখন আমি শ্বশুরবাড়ির মানে বাড়ির মধ্যে আছি, তোমরা তো দেখেছো, মানে সকালেই এলাম আমি। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তো পরের দিন আবার অন্য ভিডিওর সাথে দেখা হবে। Tata, bye bye, good night. তো ভিডিওটা একটি লাইক করে দিও বন্ধুরা।